হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো Lendmne কিভাবে আনলিমিটেডভাবে ইউজ করবেন এবং যা কিছু করতে পারবেন, অ্যান্ড আপনি এক ড্যামেজও খাবেন না। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এখানে যাবেন, তারপর কাপল্যান্ডে ক্লিক করবেন, তারপর ম্যাপ কোডে সার্চ মেরে ম্যাপ কোডটা বসিয়ে দেবেন। আমি ভিডিও শেষে ম্যাপ কোডটা দিয়ে দেব। তারপর স্টার্ট দিয়ে দেবেন। ম্যাচের ভিতরে যাওয়ার পর ওই যে লোগোটা দেখতে পাচ্ছেন, ওইটাতে ক্লিক করে দিবেন। তারপর ডান পাশে ভেন্ডিং মেশিনের মতো অপশন পাবেন, ওইটাতে ক্লিক করে একবারে নিচে চলে যাবেন। নিচে গিয়ে Lendmne পাবেন, ওইটাতে ক্লিক করে Lendmne নিয়ে নেবেন। তারপর সোজা চলে যাবেন ফাঁকা জায়গায়। আমি এখন আপনাদেরকে Lendmne use করে দেখাবো আনলিমিটেডভাবে, এক ড্যামেজও লাগবে না আপনার, দেখতেই পারতেছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ডিসক্রিপশন বক্সে ম্যাপ কোডটি পেয়ে যাবেন। ধন্যবাদ।